আসসালামু আলাইকুম। Firdousi creation-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল 4:30টা থেকে। আমি ফজরের নামাজ পড়ে তারপর দেখতে আসলাম আমার ফুল গাছগুলোর কি অবস্থা। আপনারা দেখতেই পারছিলেন, আমি কিছুদিন হলো ভিডিও দিয়েছিলাম, আমি ফুল গাছ বুনেছি। এই ফুল গাছগুলো আমি রেখেছি করিডোরে। তো এই দেখেন, এই ফুল গাছটার অবস্থা বেশি ভালো না, কারণ মাটি লেগে আছে। আমার সোনা পাপা এই ফুল গাছ বোনার সময় মাটি লাগিয়ে দিয়েছিল, তারপর এমনি আমি ফুল গাছটা বুনে দিয়েছি। তো এই তো দেখেন, এই গাছটাও অনেক সুন্দর লাগে আমার কাছে দেখতে। এখনও প্রহর হয় নাই তেমন, তারপর ভাবলাম একটুখানি ভিডিও করে নিই। আর আমি এখানে একটু হাঁটাহাঁটি করছিলাম উঠান দিয়ে। তারপর এখানে নয়নতারা গাছ আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমরা নয়নতারা ফুল গাছ বলি। অনেকগুলো ফুল ফুটেছে, সকালবেলা দেখতে অনেক ভালো লাগে। বৃষ্টি আসছিল সকালবেলা, একটু একটু ফুল গাছের মধ্যে বৃষ্টি পড়েছে, ফুলের মধ্যে একটু একটু ফোঁটা ফোঁটা পানি, দেখতে ভালো লাগছিল, সেজন্য ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এই তো এটাকে আমরা মোরগ ফুল গাছ বলি, আপনারা কে কি বলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ফুল গাছটায় ফুল লাগলেও অনেক সুন্দর দেখা যায়। আর এদিকে আমি আসলাম পুকুর পাড়ে, একটুখানি ভিডিও করে নিলাম। দেখেন একটু একটু ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমাদের কারি পাতা গাছটা অনেক বড় হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এদিকে জঙ্গল হয়ে গিয়েছে, অনেক গাছ হয়েছে, তো এগুলো ঝুড়ে দিতে হবে। আর দেখেন আকাশের অবস্থা তেমন একটা ভালো নয়, এখন অনেক সকালবেলা, সেজন্য অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে আর বৃষ্টি হচ্ছে। নামাজ পড়ে আমি প্রতিদিন একটু করে ঘুমাই, না হলে আমার ভালো লাগে না, সেটা আপনারা জানেন, আমি ভিডিওতে বলি। তো এই তো আমি রুটি বানাচ্ছি এখন ঘুম থেকে উঠে।
রুটি খাবো, সেজন্য রুটি বানাচ্ছি। আজকে আমার ক্যামেরাম্যানকে আপনাদের সামনে নিয়ে আসবো, আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকেন ভিডিওটি সম্পূর্ণ, তাহলেই দেখতে পারবেন আমার ক্যামেরাম্যানকে। এই তো আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি এখন। আমি অনেক আগে রুটি ভালো বানাতে পারতাম, এখন আমার রুটি বানাতে ভালো লাগে না, কারণ অনেক দিন আমি অসুস্থ ছিলাম। আমি বাঁচবো কি না মরে যাব সেটা গ্যারান্টি ছিল না। তো তখন থেকে আমার কাম করার ইচ্ছাটা একেবারে মরে গেছে। আর রুটি বানাতে আমার এখন ভালো লাগে না। আগে আমি রুটি বানাতে অনেক পছন্দ করতাম, আর রুটিগুলো অনেক গোল হতো, দেখতে সবাই পছন্দ করতো। দেখে আমার রুটি বানানো দেখে সবাই বলতো আমাকে রুটি বানাতে, আমি নাকি ভালো করে রুটি বানাতে পারি। কিন্তু ইদানিং আমি রুটি বানাই কিন্তু ভালো করে বানাতে ইচ্ছা করে না। তারপরেও যেহেতু খেতে হবে সেজন্য যেভাবে পারি সেভাবে আমি রুটি বানিয়ে নেই। এই তো আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে আমার সোনা পাপা তার মামাকে টাকা দিচ্ছে, মানে কাগজের যে টাকা আছে বাচ্চাদের ছোট ছোট করে টাকা বানায় দোকানে বিক্রি করে, সেই টাকাগুলো আমার সোনা পাপা দিচ্ছিল এই ঝুলনাটা আনার জন্য। মামা তুমি টাকা নাও, ঝুলনা এনে দাও আমাকে। এই তো দেখেন, তারপর ওর মামা ওকে ঝুলনা এনে দিয়েছে, সে টাকা দিচ্ছিল, সেটা আমি একটুখানি ভিডিও করে রাখছিলাম আর কি দেখার জন্য, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। এই তো ওর মামার সাথে সাথে গিয়ে ঝুলনাটা এনে দিয়েছে, কিন্তু আমি ঝুলনাটা কোথায় রাখবো, ওর জন্য কোথায় বেঁধে দিব সেটাই ভেবে পাচ্ছিলাম না। এখন পর্যন্ত ঝুলনাটা বাঁধা হয়নি। তো এখানে মামা ভাগ্নে মিলে খেলা করছিল। আর এখানে আমি কিছু বাসনপত্র ছিল সেগুলো ধুয়ে নিলাম। আমি তেমন কাজ করি না, আম্মা সবগুলোই কাজ করে। তারপরে যা টুকিটাকি কাজ করি সেগুলি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করি। আমি কাজ তেমন একটা করি না, কারণ আমার সোনা পাপা অনেক দুষ্টামি করে, সেজন্য আমি কাজ করতে পারি না। আর আমার শরীরটাও তেমন ভালো না, অসুস্থ শরীর। 3 মাস যাবত অনেক অসুস্থ ছিলাম, আপনারা জানেন না। আমি ভিডিও তখন গ্যাপ রাখছিলাম, ভিডিও করি নাই অসুস্থতার কারণে, অনেক অসুস্থ ছিলাম। আল্লাহ সবার দোয়ায় আল্লাহ আমাকে সুস্থ করে আবারও আপনাদের মাঝে ফিরে আসার জন্য তৌফিক দান করেছেন। এই তো আপনাদের সাথে ক্যামেরাম্যান, আমার ক্যামেরাম্যানকে আজকে দেখিয়ে দিব, কারণ এটাই হচ্ছে আমার ক্যামেরাম্যান। আমার আগে ট্রাইপডটা নষ্ট হয়ে গিয়েছে, মানে ভেঙে গিয়েছে, সেজন্য আবারও অর্ডার দিয়েছিলাম, হাজব্যান্ড অর্ডার দিয়ে দিয়েছিল। এই তো নিয়ে আসছে ট্রাইপডটা। আমি বললাম ভিডিও করি, একটুখানি দেখিয়ে দাও। তো এই তো আমার হাজব্যান্ড দেখিয়ে দিচ্ছে, আমি ভিডিও করে নিলাম। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।